বন্ধুরা, ব্যাঙ্গালোর যে কাল কি খেয়ে মাঠে নেমেছিল, কারণ তারা এখন গঙ্গাধর থেকে শক্তিমান হয়ে গেছে। ব্যাঙ্গালোরের টিম এখন অন্য টিমের ঘরে ঢুকে তাদের ঘরে গিয়ে দুইশো রান পার করে ফেলছে। আর এর আগের ম্যাচেই ব্যাঙ্গালোর সতেরো বছর পর চেন্নাইকে চেন্নাইয়ের ঘরে গিয়ে হারানোর পর কাল মুম্বাইয়ে গিয়ে মুম্বাইকে দশ বছর পর ম্যাচ হারিয়ে রেকর্ড গড়ে দিল। আর এখন তো আমার মনে হচ্ছে যে ব্যাঙ্গালোরের এবার সত্যি শালা ই শালা কাপ নামদে হয়েই যাবে। কালকের ম্যাচে মুম্বাই প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়, তারপর দ্বিতীয় বলেই ফিল সল্ট নিজের উইকেট হারিয়ে ফেলে। কিন্তু উল্টো দিকে থাকা বিরাট কোহলি সবাইকে মজা করিয়ে দেয়। কোহলি কাল রোহিত শর্মার ঘরে ঢুকে দুটি ছয় এবং আটটি চারের সাহায্যে বিয়াল্লিশ বলে সাতষট্টি রানের ধোঁয়াধার ইনিংস খেলে। তারপরে পান্ডিয়া কোহলিকে আউট তো করে, কিন্তু তাতে কোনো কাজ হয়নি, কারণ জিতেশ শর্মা আর রজত পাটিদার মিলে এত সুন্দর খেলে যে কখন যে দুইশো রান পার হয়ে যায় কেউ সেটা টেরই পায় না। তাই ব্যাঙ্গালোর ফুল দুইশো বাইশ রানের টার্গেট দেয় মুম্বাইকে। তারপর মুম্বাইয়ের তরফ থেকে রোহিত শর্মা ব্যাট ধরতে এসে আবারও একবার মাঠেই হেগে দেয়। তারপর তো মুম্বাই খুব শিগগিরই চার উইকেটও হারিয়ে ফেলে, কিন্তু হার্দিক পান্ডিয়া আর তিলক বর্মা মিলে মুম্বাইয়ের আশার প্রদীপ জ্বালিয়ে রাখে। হার্দিক পান্ডিয়া তো মুম্বাইকে জেতানোর জন্য তার নিজের ভাইকেও ছাড়েনি, একেবারে কায়দা মতো পিটিয়েছে তার বড় ভাইকে। শুধু তাই নয়, হেজেলউডেরও পাছায় বাস দিয়ে দেয় হার্দিক। আর অন্যদিকে থাকা তিলক বর্মাও এত সুন্দর খেলে যে তিলক বর্মার বাপও এখন তিলক বর্মাকে টিম থেকে বাদ দিতে পারবে না। কিন্তু আমি জানি না, যখন চার ওভারে বাহান্ন রানের প্রয়োজন ছিল মুম্বাইয়ের, তখন মুম্বাইয়ের যে কি হয়েছিল, তারা শেষে গিয়ে ম্যাচ হেরেই যায়। কাল মুম্বাইকে ব্যাঙ্গালোরের কাছে বারো রানে শেষে গিয়ে ম্যাচ হারতেই হয়।